হয়ে গেছে, ব্যক্তি এসেছে, মা তার বন্ধন মোচন করে দিচ্ছেন, শিব তারক ব্রহ্ম নাম দিয়ে মুক্তি করে দিচ্ছেন সবাইকে। বন্ধন মুক্তি অর্থাৎ আমাদের এই বারবার জন্মগ্রহণের যে অহংকার বা আকাঙ্ক্ষা বাসনা, সেখান থেকে তিনি মুক্ত করে দিচ্ছেন। সেই হচ্ছে বার্ধক্যের বারাণসী। অর্থাৎ মানুষ শেষ জীবনে শিব আশ্রয় পায়, মুক্তির আশ্রয় পায়। সেই জন্য শিবক্ষেত্র আমাদের মূল ক্ষেত্র স্বামীজি বলছেন। তা এই স্বদেশ মন্ত্রের ভিতর দিয়ে স্বামীজি যেন মূল ভাবটা ফুটিয়ে তুলেছেন। আমি চিকাগো ধর্ম মহাসভা থেকে স্বামীজি যে দুটি পথ বলে এই জগতে বিখ্যাত হয়েছিলেন, শুধু নয় সনাতন ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন বিশ্বের কাছে, সেই দুটি শ্লোক আপনাদের বলছি, এটি ভালো লাগবে আশা করি। মূল ভাব তাতে দেওয়া আছে। রুচিনাং বৈচিত্রম দ্বিজু কুটিল নানা পথজুষাং নৃণামেকং গমসি গম্যস্তমসি পয়সাম অর্ণমিবম। হে প্রভু, বিভিন্ন পথে গিয়েও যেরূপ সকল নদী একই সমুদ্রে পতিত হয়, ভিন্ন ভিন্ন রুচি হেতু সরল কুটিল প্রভৃতি নানা পথগামীদেরও তুমি সেইরূপ গম্যপথ। এটা শিব মহিম্ন স্তোত্র থেকেই স্বামীজি নিয়েছিলেন। দুটি শ্লোক আবৃত্তি করেছিলেন, একটি শিব মহিম্ন আর একটি গীতা। 163 বছর পূর্বে ভারতবর্ষের এই সনাতন ধর্মের প্রস্থানত্রয়ের এই স্মৃতি প্রস্থান গীতা, সেই গীতাকে তিনি, অর্থাৎ বেদের জ্যেষ্ঠ গীতা, গীতাকেই তিনি ধর্ম মহাসভায় তুলে ধরেছিলেন। ইয়ে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মমবর্ত্যানুবর্তন্তে মনুষ্যঃ পার্থ সর্বশঃ। যে যেরূপ মত আশ্রয় করে থাকুক না কেন, আমি তাদের সেইভাবেই অনুগ্রহ করে থাকি। হে অর্জুন, মনুষ্যগণ সর্বতোভাবে আমার নির্দিষ্ট পথেই চলিয়া থাকে। ভারী সুন্দর। এই দুটি শ্লোকের ভিতর দিয়েই তিনি যেন পৃথিবীকে জয় করেছিলেন, সনাতন ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ আমাদের নানা রকম প্রশ্ন আসে সনাতন ধর্মের ভিতরে, আমরা সনাতন সনাতন বলি, অপৌরুষেয় বলি, বরাবর আছে বলি, কিন্তু এত বৈচিত্র্য কেন প্রশ্ন আসে। স্বামীজি এটিতেই সমাধান করেছেন যে ওই রুচিনাং বৈচিত্র্যম দ্বিজু কুটিল নানা পথজুষাম নৃণামেকং জ্ঞম্যস্তমসি পয়সমর্ণবিভম। অর্থাৎ নদী যখন বয়ে যায় তার বিভিন্ন ভাবধারা বিভিন্ন পথ অতিক্রম করতে করতে সমুদ্রেতে এসে পৌঁছায়। আমরা যে যেভাবেই যে মত পথ যে ভাবনা ভাবিত হয়েই যাই না কেন, সেই এক ঈশ্বরের দিকে আমাদের এগুতে হবে বা পৌঁছতে হবে। আর গীতাতেও তাই বলছেন যে যেভাবেই মত আশ্রয় করুক না কেন, আমাদের সেই একই গম্য পথ, ঈশ্বরই আমাদের মূল পথ। অর্থাৎ আমাদের বৈচিত্র্য থাকবে। স্বামীজির একটা দৃষ্টান্ত দিয়েছিলেন ভারী সুন্দর। একটি মেয়ে স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, তা আপনাদের ধর্মের ভিতরে আপনাদের ধর্মের ভিতরে এত বৈচিত্র্য কেন? স্বামীজি উত্তর দিয়েছিলেন ভারী সুন্দর, আচ্ছা তোমার গলার মালা, তোমার হাতের এই যে সোনার অলংকার পরেছ, কানে পরেছ, এগুলো কি দিয়ে তৈরি? স্বর্ণ দিয়ে তৈরি। মূল হচ্ছে স্বর্ণ, আর বৈচিত্র্যতা হচ্ছে তার অলংকার, যেটা যে নামে ডাকা হয়েছে। আমাদের সৎচিত আনন্দ, অস্তিত্ব এবং সর্বব্যাপী যিনি আছেন আত্মাস্বরূপ এবং সুখ দুঃখের অতীত অবস্থা যে আনন্দ, এটি আমাদের মূল নিরাকার পরম ব্রহ্ম। কিন্তু সাকারের বিভিন্ন মূর্তি, কেউ গণেশের উপাসক, কেউ শিবের উপাসক, কেউ সূর্যের উপাসক, কেউ বিষ্ণুর উপাসক বা শক্তির উপাসক, যে যে উপাসনা করুক না কেন তার মূল গড়ন যেমন স্বর্ণ তোমার অলঙ্কারের, আমাদের মূল হচ্ছে সেই পরম ব্রহ্ম। গীতাতে যেটি বললেন, যে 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 মত অবলম্বন করুক না কেন সেই পরম।